নমস্কার, আমি Sayanti from Kolkata New Town থেকে। আজ আবারও একটা চলে এলাম তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে। সকালবেলা ইচ্ছা হয়েছিল একটু আলুর পরোটা খাবো, তাই আলুর পরোটা এখানে বানানো হচ্ছে। আর সকালের যে রান্নাগুলো হবে সেগুলোও করে নিচ্ছি। ওই একটু চচ্চড়ি হবে, ভাত হবে, ডিমের ঝোলও হবে। তো সেগুলো সব আমি তোমাদের সাথে শেয়ার করছি না, মোটামুটি অল্প একটু শেয়ার করছি। আজকে সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি একটু বেরোবো, বেরোবো বলতে যাব হচ্ছে একটু কলেজ স্ট্রিট। তো সেই কারণেই ছেলের টিফিনটা তৈরি করে নিলাম। টিফিন তৈরি করে ছেলেকে আগে তাড়াতাড়ি স্কুলে পাঠাবো। ছেলে তো বেরোয় সকাল সাড়ে নটা নাগাদ, একটু ভাত খেয়ে সাথে একটু টিফিনটাও নিয়ে যায়। যাই হোক, ওকে বার করে নিজে তৈরি হয়ে মোটামুটি এগারোটা নাগাদ আমিও বেরিয়ে পড়লাম। আমি এখন মেট্রোতে রয়েছি। দেখো আজকের মেট্রোটা কিন্তু বেশ ভিড় ছিল। মেট্রো করে যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা থেকে ওখান থেকে একটা বাস ধরে নেবো বা অটো ধরে নেবো, চলে যাব কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটে পৌঁছে দেখো কি অবস্থা, কি বৃষ্টি, পুরো মুষলধারে বৃষ্টি পড়ছে। আমি তো এক জায়গায় দাঁড়িয়েই পড়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই একটু হালকা বৃষ্টি হতেই আবার হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। তোমাদের জন্য যে ভিডিওটা নেব সেটাও আর পুরোটা নেওয়া হয়নি, এতটাই বৃষ্টি ছিল আর আমিও অনেকটাই ভিজে গিয়েছিলাম। এসেছিলাম একটু ছেলের জন্যই, আগেও আসতাম, তবে নিজের লাইফে কলেজ যখন পড়তাম তখন আমি মাঝে মাঝে কলেজ স্ট্রিট আসতাম। আর এখন এসেছি ছেলের জন্য খাতা কিনতে, ক্রাফটের কিছু জিনিসপত্র, আরও অনেক কিছু পেন টেন কিনতে। কি কি কিনেছি অবশ্যই সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এখন আপাতত জোর খিদে পেয়ে গেছে, আসলে বৃষ্টিতে ভিজেওছি আর সব মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত অবস্থা। আর কলেজ স্ট্রিটে বুঝতেই পারছো কোথাও দাঁড়াবারও জায়গা থাকে না, তাই চলে গিয়েছিলাম একটু খেতে। খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার মেট্রো করে বাড়ি ফিরে চলে আসছি। কি কি কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে বড় কথা, কলেজ স্ট্রিটে গিয়ে বাড়ি ফিরতে আমার বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। এখানে তো দেখতেই পাচ্ছ যে কি কি জিনিস কেনা হয়েছে। আমি এরকম প্রচুর পেন কিনে এনেছি যেগুলো ছেলের কাজে লাগে, আর প্রচুর পরিমাণ রিফিল। পেন তো বাড়িতে অঢেল আছে, পারলে আমি একটা পেনের ব্যবসা খুলে ফেলতে পারি, এত পেন আছে। কিন্তু রিফিল রিফিল তো বারে বারে শেষ হয়ে যায়। আর কলেজ স্ট্রিটে গেলে এই ধরনের রিফিলগুলো যথেষ্ট একটু কম দামেও পাওয়া যায়, যেহেতু অনেকগুলো কেনা হয় তাই। তাই প্রত্যেকটা পেনের সাথে পেন সাথে রিফিলও কিনে নিলাম। প্রথমে তো দেখতেই পেলে একটা উড কালার ছিল আর একটা বক্স পেন্সিল কিনেছিলাম। আর এখানে কিনেছিলাম কিছু ক্রাফটের পেজ, মানে চার্ট পেপার যেটাকে বলে, যেগুলো ওদের স্কুলে প্রায়শই চাই। আর মাঝে মাঝে হুটহুট করে কোথায় বা কিনতে যাবো বলো তো। আর কিছু এই ধরনের ফাইল, ফাইলগুলোর দাম কত নিয়েছে জানো? অনলি দশ টাকা। দশ টাকা এত ভালো ভালো ফাইল পেয়েছি। আর এই খাতাগুলো প্রচণ্ডই ভালো কোয়ালিটির খাতা। আর এই খাতাগুলো আমি কিনেছি প্রেসিডেন্সি কলেজের ঠিক পাশে যেই একটা দোকান আছে সেই দোকানটা থেকে। এই দোকান থেকেই আমি বরাবর কিনে থাকি। আর এখানে কিন্তু সত্তর টাকা কেজি থেকেই শুরু খাতার, তবে আমি কিনি একশো টাকার খাতাগুলো। একশো টাকার কেজি দরের খাতাগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো হয়। আমি কয়েক কেজি অর্থাৎ চার পাঁচ কেজি কিনে নিয়েছিলাম। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় আমার পাশে থেকো।